অল্প দিয়ে কিভাবে লেয়ার মুরগির ব্যবসা শুরু করবেন সে বিষয়টা নিয়ে আমি আজকে কথা বলবো। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। BD poultry ফার্মের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি আমি মোহাম্মদ সাকিব হাসান। আসলে অল্প সংখ্যক বলতে কত সংখ্যক মুরগি দিয়ে আপনারা লেয়ার মুরগি শুরু করবেন? অনেকে মনে প্রশ্ন জাগতে পারে যে আসলে আমার দ্বারা লেয়ার মুরগিটা হবে কিনা, লেয়ার মুরগির প্রসেসটা কি খুবই বেশি ঝুঁকিপূর্ণ, বা লেয়ার মুরগিকে আমি পারবো কিনা, আমি ব্রয়লার মুরগি পেলেছি, লেয়ার মুরগিটা আমার দ্বারা সম্ভব হবে কিনা, বা আমি অন্য মুরগি লালন পালন করছি সে সম্ভব হবে কিনা। তাহলে আমি বলবো আপনাকে, আপনি অল্প সংখ্যক মুরগি দিয়ে লেয়ার মুরগি দিয়ে শুরু করতে পারেন। তবে অল্প সংখ্যক বলতে কতটুকু পরিমাণ দিয়ে আপনি শুরু করবেন? 50 পিস, 100 পিস, 200 পিস নাকি 500 পিস? কত পিস মুরগি দিয়ে শুরু করলে আপনার খরচ কম হবে, লাভবান বেশি হবে সর্বনিম্ন, সেইটাই আমি আজকে আপনাদের সামনে কথা বলবো। অনেকে মনে যে আমি অল্প সংখ্যক কত, 50 পিস, অনেকে কেউ আসলে ইয়া করবেন না, কেউ এটাকে ছোটোভাবে নেবেন না। অনেকে আমাকে ইয়ে করে প্রশ্ন করে বা আমার সাথে যোগাযোগ করে, ভাইয়া আমি 50 পিস পালতে চাই, 100 পিস দিয়ে মানে শুরু করতে চাই। তো শুরু যে করবেন 50 পিস 100 পিস দিয়ে, আমি বলবো এগুলোর ভ্যাকসিনেশন আছে, ডিম পাড়ার ব্যাপার স্যাপার আছে। আমি আপনাদেরকে বলি, একটা ভ্যাকসিন, এক বোতল ভ্যাকসিনের দাম হচ্ছে মিনিমাম 700 টাকা, যেগুলো পানির সাথে মেশাই লাইভ ভ্যাকসিনগুলো। 2500 ডোজের আছে 2500 টাকা। বিভিন্ন ভ্যাকসিনগুলো বিভিন্ন পর্যায়ক্রমে এগুলো কিন্তু দাম। কিন্তু আপনি লক্ষ্য করুন, আপনি যদি 50টা মুরগি পালেন তাহলে আপনার কত ডোজ লাগবে? 50 ডোজের কোনো ওষুধ কিন্তু কোম্পানি বের করে নাই, বা 50 ডোজের পরিমাণে ওষুধ কিন্তু কোনো কোম্পানি ছোট সাইজ করে নাই। সর্বনিম্ন 500 ডোজ, এর কমে কিন্তু কোম্পানি আপনাদেরকে আপনাদের ওষুধ ভ্যাকসিন এগুলো করবে না। তো সেক্ষেত্রে কী হবে, ধরুন আপনার 200 মুরগি আছে, তো আপনার সর্বনিম্ন কোম্পানি যে বোতলগুলো তৈরি করে 500 মুরগি, আপনি সর্বনিম্ন 500 মুরগির জন্য একটা বোতল কোম্পানি তৈরি করে। যদি আপনি 100 মুরগি পালেন, আপনাকে এই 500 মিলের বোতলে কিনতে হবে। যদি 200 মুরগি পালেন, 500 মিলের বোতলে কিনতে হবে। ধরুন উদাহরণস্বরূপ আপনাকে বলি, H9 ভ্যাকসিনটা, এটার দাম হচ্ছে প্রায় 3900 টাকারও বেশি এখন বর্তমানে। তো এটা হচ্ছে 500 মিলি। তো যদি আপনি 3900 টাকা দিয়ে 1000 মুরগির 100 মুরগির জন্য ভ্যাকসিনটা কিনেন, তাহলে কি আপনি লাভবান হতে পারবেন? আপনার ব্যয় বাড়বে। তাহলে আপনি কত সংখ্যক দিয়ে শুরু করবেন? হ্যাঁ, সর্বনিম্ন 400-500। আরেকটা কথা আছে, আপনি 400-500 দিয়ে শুরু করবেন, ভ্যাকসিন খরচ যাবে না বেশি, ওষুধের বেশি খরচ যাবে না, কোনো কিছুর খরচ যাবে না। যদি আর কম করেন আপনার কিন্তু ব্যয়টা বাড়বে, আর ব্যয় যত বাড়বে আপনার লাভবান হওয়ার কোনো আশাই থাকবে না। তো আমি আপনাদেরকে বলবো, তবে হ্যাঁ, পালতে পারবেন কখন? 100, 200, 300 পালতে পারবেন কখন? তবে 100-র নিচে পালতে পারবেন না। কোন ক্ষেত্রে পালতে পারবেন না? কোন ক্ষেত্রে পালতে পারবেন? যদি আপনার আশেপাশে যদি কিছু ফার্ম থাকে লেয়ারের, ওদের সাথে আপনাদের মুরগিটা যদি অ্যাডজাস্ট করে নিতে পারেন, তাহলে আপনার 100 মুরগি, 200 মুরগি, 300 মুরগি লালন পালন করতে পারবেন। আর যদি না থাকে, দরকার নাই। 100 মুরগি, 200 মুরগি লেয়ার লালন পালন করার চেয়ে অন্য মুরগি লালন পালন করেন, অনেক ভালো, অনেক ভালো ভাই। তবে যদি শুরুই করতে চান, মিনিমাম 400-500 মুরগি দিয়ে, লেয়ার মুরগি দিয়ে আপনারা শুরু করতে পারেন। আর যে কোনো পরামর্শের জন্য 01610028828 এই নম্বর আপনারা যোগাযোগ করবেন। আর আরেকটা জিনিস আপনাদেরকে বলি, ওই যে ইয়ারটা, যদি 100 মুরগি 200 মুরগি লালন পালন করেন, 300 মুরগি লালন পালন করেন, আপনার আশেপাশে যে লেয়ার খামারগুলো আছে তাদের সাথে সামঞ্জস্য রেখে, আপনার মুরগির বয়সকে সামঞ্জস্য রেখে আপনার লালন পালন করতে হবে। যদি তারা একটা ভ্যাকসিন দেয়, আপনি তাদের সাথে অ্যাডজাস্ট করে ভ্যাকসিনটা কিনে নেবেন। তারা ভ্যাকসিন দেওয়া শেষ, যে ভ্যাকসিনটা বাকি থাকবে এই ভ্যাকসিনটা আপনি আপনার মুরগির সহ আপনার মুরগিটাকেও আপনি ভ্যাকসিন করে নিলেন। এভাবে করতে হবে। আর যদি এভাবে না করতে পারেন, ট্রাস্ট মি, আপনি ব্যবসা লাভবান হতে পারবেন না। 100 করেন, 200 করেন, 300 মুরগি দিয়েও আপনি লাভবান হতে পারবেন না। মিনিমাম 500, মিনিমাম 500 দিয়ে শুরু করেন, দেখবেন আল্লাহর ওপর ভরসা রেখে শুরু করেন, নামেন, ব্যবসা করেন, ইনশাআল্লাহ সঠিকভাবে লালন পালন করেন, বৈজ্ঞানিক পদ্ধতিতে লালন পালন করেন, আল্লাহর কাছে চান, আল্লাহর কাছে কোনো কিছু চাওয়ার অভাব নাই। তবে ব্যবসার থিমটা বুঝুন, ব্যবসার মূল যে বিষয়বস্তু ওইটা আপনাকে বুঝতে হবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, BD poultry farm এর সাথেই থাকুন। দেখা হবে কোনো পরবর্তী নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।